আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স কেমন আছেন আমি মোহাম্মদ জাকারিয়া পলিচিকিৎসা মোটিভেশন স্পিকার আপনাদের সামনে আবার স্বাস্থ্য বিষয়ে টিপস নিয়ে আসলাম আজকের বিষয় যে যারা প্রত্যেকটা শরীরে অর্গান কিডনি হার্ট লিভার চোখের রেটিনা কর্নিয়া গ্লুকোমা এবং সম্পূর্ণ অর্গান নষ্ট হয়ে যাচ্ছে আমার আমাদের একটি ভুলের কারণে আমাদের সামনে সেই জিনিসটা থাকে আমরা কখনো খাই না সারা পৃথিবীতে সেটা কিনতে হয় আমাদের বাংলাদেশে সেটা কিন্তু ফিরিয়ে আসে তো বন্ধুরা আপনারা যারা দেখছেন অবশ্যই একটি লাইক করবেন শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন পরবর্তী জন ভিডিও আপনাদের মাঝে আনতে পারি তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনেন না টেনে আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন তাহলে শুনুন আমাদের যে সমস্ত সমস্যা এখন প্রায়ই দেখা যাচ্ছে যে প্রসাব জ্বালা পরা হচ্ছে আমরা চোখে ঝাপসা দেখতেছি আমাদের মাজা প্রবলেম হচ্ছে আমাদের এলোমেলো মাসিক হচ্ছে আমাদের পুরুষের পুরুষ টেস্টেশন হরমোন সমস্যা হচ্ছে মহিলাদের প্রতিষ্ঠালের হরমোন সমস্যা হচ্ছে থাইরয়েডের সমস্যা হচ্ছে ইনসুলিনের সমস্যা হচ্ছে এর মূলত কারণ আমাদের প্রতিনিয়ত আমরা পানি খাই পানি পান করি খুবই কম পানি তো খাওয়া যায় না পান করতে হয় সবাই বলে পানি খাই পানি প্রতিনিয়ত পান করতে হবে অন্তত তিরিশ অন্তত তিন লিটার অন্তত অবশ্যই পান করতে হবে তো সময় বিভাস আমি বলতে চাই যে ছোট শিশু বাচ্চাতে শুরু করে যাদের আশি বছরের উপরে বা আশি বছর বা আশি কেজির উপরে তাদের অন্তত আপনার চার লিটার বা যাদের আপনার অন্তত সত্তর কেজি বা পঁয়ষট্টি কেজি তাদের সাড়ে তিন লিটার তারপরে অন্তত যারা চল্লিশ কেজি তাদের আড়াই লিটার আর অতি তাপ গরমের মধ্যেও ঘন ঘন পানি খান অন্তত যাদের লো প্রেশার তারা অন্তত অবশ্যই আপনারা প্রেশার অন্তত স্যালাইন খাবেন একটু শরবত খাবেন এভাবে যদি পানি কন্টিনিউ আপনার খাইতে পারেন আপনার শরীরটা অনেক দিক আপনার উপকৃত হবে আপনার পশুর জ্বালা পড়াও কম হবে এবং যাদের বাথরুম কন্টিনিউ হয় না তাদের জন্যে পানি প্রয়োজন পানির বিকল্প নয় পানির বাপর নাম জীবন আমরা পানি কিন্তু খাইতে চাই না আমাদের পানি না খেলে কিন্তু শরীরের দিকে ড্যামেজ হয়ে যাবে অন্য দিকে ঘুমে মেলাটোনিন হরমোনের সমস্যা হয়ে যাবে অন্য হরমোনগুলো সমস্যা হয়ে যাবে তো বন্ধুরা আমি বলতে চাই আপনারা যারা যারা দেখছেন আপনারা অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলে যান আপনারা একটু লাইক দিতে ভুলে যান আমরা এত কষ্ট করে আপনাদের মাঝে ভিডিও করে নিয়েছি আপনারা একটু লাইক দিবেন এবং অবশ্যই প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করবেন একটু শেয়ার করবেন আমাদের মাঝে স্বাস্থ্য সম্পর্কে জানিয়ে দিবেন তাহলে আমরা আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসবো আর আপনারা ভালো থাকবো সুস্থ থাকবেন স্বাস্থ্য বিষয় নিয়ে আপনাদের মাঝে আবার আসব স্বাস্থ্য বিষয় এতক্ষণ মনোযোগ সহকারে আপনারা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পরবর্তী ভিডিও আসার জন্য আপনারা অপেক্ষা করুন থ্যাংক ইউ সবাইকে ধন্যবাদ